ঝটপট এমন মুচমুচে পকোড়া তৈরি করে সন্ধ্যায় চা খেয়ে নিলাম। নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি ফুলকপির পকোড়া। ফুলকপির পকোড়ার জন্য এখানে আমি একটা ছোট সাইজের ফুলকপি কেটে ধুয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দিব এক কাপ চালের গুঁড়ো, একটা ডিম, স্বাদ মতো লবণ, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দুই টেবিল চামচ বেসন। কালারের জন্য দিয়ে দিব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে একটু ফুড কালার দিতে পারো। এখন সব কিছু দিয়ে পরিমাণ মতো জল দিয়ে মাখিয়ে নিব। তেল গরম হয়ে গিয়েছে, পকোড়াগুলো ভেজে নিব। হয়ে গেছে, এবার তুলে নিব। এভাবেই লাল করে ভেজে নিতে হবে। পকোড়াগুলো কত সুন্দর মুচমুচে আর ফুলে উঠেছে, দেখতেও অনেক সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেল ফুলকপির পকোড়া। রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপিতে।